মোটা একটা ট্যাঙ্কি।
হুম, ধানমন্ডি লেক, পানির ফোয়ারা। আমার জাদুমা নামিরা অধরা, নামি অধরা দুজনে। আজ অধরার বার্থডে, এজন্যই আমরা একটু ঘুরতে ঘুরতে এলাম।
তোমা ভিডিও করা, ভিডিও করা।
হুম, না, এই ফোয়ারাটার পানির অনেক উঁচুতে ওঠে, এটার স্পিডটা অনেক বেশি। একটু জুম করে দেখি। ওয়াও, নামিরা ফোয়ারাকে ডাকে, ফোয়ারা যেন ওকে এসে কোলে নেয়।
বাবাই ওদিকে বাড়ি খাবে না,
জি, ওইখানেই দাঁড়িয়ে থাকে।
ওইখানে দাঁড়াই থাকলে আমরা ওইদিকে যাইতে পারবো। ওই যে ওই দিক থেকে ঘুরে ওইদিকে যেতে না।
আমরা শুধু এখান থেকে হাঁটতে পারবো। ওই দেখো, ওইখানে আর একটা ফোয়ারা আছে,
না না, দেখে যাও।
ওই যে একটা ফোয়ারা,
ওই যে
ওই যে।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
হ্যাঁ, যাও যাও,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, আমি ভিডিও করি। আস্তে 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 আস্তে,
কেমন যাই লাগে
আমি বলছি যে দৌড়াবে না, আস্তে আস্তে হেঁটে যেতে যাও, কোনো সমস্যা নেই, আমি আছি না এখানে, আমি তো ভিডিও করতেছি।
আমার কেমন কেমন
যাও, হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, হাত ধরে যাও।
বাবাই কেমন লাগে
তো যা লাগবে না, ও যাক, তুই একটা বোকা। যাও
এই পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ, ওই পেয়ারা গাছ না চলে
যাও। ওই দেখো কত দূর চলে গেছো, এখন দৌড় দিল মানা করার পরেও।
আইসি।
যাও অতটা যাও, কি যাও,
কেন?
টাটা। আসছো একটু হেঁটে হেঁটে ঘুরে দেখো।